কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, টাকা পয়সা দিয়ে কিন্তু মান সম্মান কেনা যায় না। মান সম্মান হারানোর আগে আপনার মোবাইলে কিছু সেটিংস ডিলিট করে রাখুন। আমরা কিন্তু গুগলে অনেক কিছু দেখার জন্য সার্চ করে থাকি। তো কিছুদিন আগে আমার এক বন্ধু তার মোবাইলটি আমার হাতে দিয়েছিল কাজ করার জন্য। তো যখনই আমি গুগলে গেলাম তার সার্চ হিস্টোরি দেখে তো নিজের লজ্জায় পড়ে গেছি। এই জন্য মোবাইলের যত সার্চ হিস্টোরি আছে সেগুলো ডিলিট করে রাখবেন। আমরা অনেকেই কিন্তু অনেক কিছু দেখার জন্য সার্চ করে থাকি আর এগুলো ডিলিট করি না। যখন অন্যের হাতে মোবাইলটি যায় তখন সে গুগলে গেলেই বুঝতে পারবে যে আমি কি কি দেখার জন্য সার্চ করেছিলাম, ইউটিউবে কি কি দেখার জন্য সার্চ করেছিলাম এবং ফেসবুকে কি কি দেখার জন্য সার্চ করেছিলাম, সব সার্চ হিস্ট্রি কিন্তু দেখা যাবে। তাই মান সম্মান হারানোর আগে সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করে রাখুন। তাহলে চলুন কিভাবে সার্চ হিস্ট্রি ডিলিট করতে হয় তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সকল সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনার মোবাইল থেকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের সাথেই থাকবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর উপরে একটি সার্চ বক্স আছে, আপনি ওখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দেবেন। দেখুন আমি মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো কোন কোন সাইট থেকে সার্চ হিস্ট্রিগুলো ডিলিট হয়ে যাবে সেই সাইটের লোগোগুলো এখানে দেওয়া আছে। গুগলের সার্চ হিস্ট্রি ডিলিট হবে, ইউটিউবের সার্চ হিস্ট্রি ডিলিট হবে, মানে এই গুগল অ্যাকাউন্ট দিয়ে যে যে সাইট ব্যবহার করেছেন সব সাইট থেকে সার্চ হিস্ট্রিগুলো ডিলিট হয়ে যাবে। এখন স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই ডিলিট নামে একটি অপশান পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখন এখানে দেখুন আমার মোবাইলে অলওয়েজ লেখা আছে, অন্যান্য মোবাইলের ক্ষেত্রে এখানে কিন্তু অল টাইম লেখা থাকতে পারে। আপনি এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন নেক্সট লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ডিলিট অপশানটি চলে এসেছে। এখন ডিলিটে ক্লিক করে দেবেন, তারপর গুটিতে ক্লিক করে দেবেন, তাহলে সাথে সাথে আপনার সার্চ হিস্ট্রিগুলো ডিলিট হয়ে যাবে। এখন ফেসবুক সার্চ হিস্ট্রি কীভাবে ডিলিট করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফেসবুক সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনি আপনার ফেসবুকটি ওপেন করে নেবেন। ফেসবুকটি ওপেন করার পর এখন আপনি আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। এখন উপরে দেখুন একটি থ্রি ডট অপশান রয়েছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন অ্যাক্টিভ লোগো নামে একটি অপশান আছে, আপনি ওখানে ক্লিক করবেন। এখন এখানে দেখুন অনেক অপশান দেওয়া আছে, এখান থেকে সার্চ হিস্ট্রি নামে একটি অপশান আছে, আপনি এটি খুঁজে নেবেন। তারপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই এখানে সকল সার্চ হিস্ট্রি চলে আসবে। সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করার জন্য এখানে দেখুন ক্লিয়ার সার্চ লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন, তাহলেই ফেসবুকের সব সার্চ হিস্ট্রিগুলো ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।